নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকের এই মুহূর্তে চলে এসেছি moydah Kalibari মন্দিরে। moydah Kalibari মন্দিরে দক্ষিণা কালী পূজিত হন এবং একই সাথে শিবও পূজিত হন। এলাকার সমস্ত মানুষ এখানে আসেন এবং এখান থেকে যে আদি গঙ্গা রয়েছে সেই জল নিয়ে বিভিন্ন প্রান্তে যায়, Mandir bazar থেকে শুরু করে বিভিন্ন তাদের নিজস্ব এলাকাতেও যায়। তো চলো মন্দিরের আজকের পরিস্থিতিটা তোমাদেরকে দেখাবো। অনেকগুলো বাঁক আসছে এবং প্রচুর পুণ্যার্থী আসছে, সেটাই থাকবে আজকের এই ব্লগে। মন্দিরের শুরু থেকে কিন্তু বাঁকের এবং জল ঢালার যে সমস্ত সরঞ্জামগুলো দরকার সেগুলো কিন্তু সবই কিনতে পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে মন্দিরের একেবারে সামনের অংশ। প্রথমেই পাঁঠা বলি হয়। আর মন্দিরটা রয়েছে এদিকে শিব মন্দিরটা। শিব মন্দিরের পরিস্থিতিটা তোমাদেরকে দেখাবো। প্রচুর লাইন রয়েছে, যারা জল ঢালবেন তারা ধূপবাতি দেওয়ার পর আস্তে আস্তে এই গেট ধরে, শিব মন্দিরের যে গেট, এই গেট ধরেই ভিতরে প্রবেশ করছে। ভিতরে অংশটা দেখায় এই মুহূর্তে সারি সারি মানুষ দলবদ্ধভাবে আসছে এবং তারা পূজা দিচ্ছেন। এই হচ্ছে আদি মহাদেব, দেবাদিদেব। এখানে অনেকেই জল আজকে অর্পণ করবেন সেই সান্ধিক্ষণটা।
কি হলো, লাইনটা কোথায়?
জল দেওয়া হয়ে গেছে।
তুমি কেন ঢুকছো এখান থেকে তাই বলো তো।
গঙ্গার ঘাটের দৃশ্যটা দেখায়। এই হচ্ছে গঙ্গা। একটা সময় এখানে যে আদি গঙ্গা ছিল তারই অংশ। এখান থেকেই মূলত আজকের গঙ্গার স্নান সারা এবং জল সংগ্রহ করা। এই জলই কিন্তু বিভিন্ন প্রত্যন্তর গ্রাম্য এলাকা থেকে শুরু করে বিভিন্ন যে মন্দির রয়েছে সেখানে পৌঁছে যাবে। আচ্ছা, কিভাবে ময়দা কালীবাড়ির এই মন্দিরে আসতে হবে তোমাদেরকে জানিয়ে দিই। moydah কালীবাড়ির এই মন্দিরে আসতে হলে তোমাদেরকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর গ্রামে যে কোনো ট্রেন ধরে বহরু স্টেশনে নামতে হবে। বহরু স্টেশন থেকে মোটর ভ্যান এবং টোটো পাওয়া যাচ্ছে, দশ টাকা ভাড়া নেবে। শেয়ারে তোমরা আসতে পারবে খুব সহজে এই মন্দিরে। যাকে নিয়ে সব কিছু সেই মায়ের মন্দির এবং মায়ের মন্দিরের যে মূল দ্বার সেটা দেখায়। মানুষ যেমন শিবে জল ঢালছেন, শিবের মাথায় জল ঢালছেন, তেমন কিন্তু মা কালীর মন্দিরেও পূজা দিয়ে দিচ্ছেন একই সাথে। এই অংশটা হচ্ছে একেবারে শিব মন্দিরের সামনের অংশ। মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। যে সমস্ত পুণ্যার্থীরা জল দেবে তারা এই যে লাইন রয়েছে, লাইন করে সোজা একেবারে মন্দিরের যে মূল প্রবেশদ্বার সেই পর্যন্ত যেতে হবে এবং তারপর সারিবদ্ধভাবে জল ঢালতে হবে। মন্দিরের পিছন অংশে বিভিন্ন বাঁক রাখতে পারবে, যারা বাঁক নিয়ে আসছে, বাঁকে করে জল নিয়ে যাবে, সেই সমস্ত বাঁকের স্ট্যান্ড করা হচ্ছে এই দিকটাতে, মূলত মন্দিরের পিছন দিকটাতে। এদিকটাতে পরপর বাঁক রাখতে পারবে এবং এখান থেকে বাঁকে করে জল নিয়ে তারা বেরিয়ে যাবে নিজস্ব গন্তব্যে।